হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ আরিফ হোসেন। আজকের ভিডিওটি হলো খুবই স্পেশাল, কারণ আজকের ভিডিওতে থাকবে ভিক্টোরিয়ান, অ্যারাবিয়ান এবং নতুন কিছু কালেকশন। দর্শক, আজকে এই ভিডিওটি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য একটি, যে আপনারা রুম ডেকোরেশনের জন্য অনেক ডিজাইন খুঁজতেছেন, তাই আজকে এই ডিজাইনটি নিয়ে আসলাম। এটি হলো ভিক্টোরিয়ান ডিজাইন, কম খরচে মানে ভালো। তবে আপনারা ডিজাইনটি অল্প খরচে অবশ্যই করে দিতে পারবেন। এই ডিজাইনটি যদি আপনারা করাতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অল্প খরচে আপনারা করে নিতে পারবেন। দর্শক, এই কাজটি করেছি আমরা চট্টগ্রাম নতুন ব্রিজ চৌমুহনীহাট। এখানে একটা বাড়ি, দোতলা ডুপ্লেক্স বাড়ি। এই ডুপ্লেক্স বাড়ির ভিতরে এই একটি সিলিং করেছি আমরা, সিলিং সরি দুইটি, দুইতলা, দুইটা পুরোটাই আমরা ডেকোরেশন করে দিয়েছি। এখানে যে রুম, এই রুমের ভিতরে ভিক্টোরিয়ান ডিজাইনে ব্যবহার করা হয়েছে। নিচে চিকনলতা ফিট এবং উপরে এটা আমরা বলি যে চালতার স্টিপ, এটা হলো একটা সাইড কানিশ। তবে এর নিচে ব্যবহার করা হয়েছে জানলার গেট, তার উপরে বারো ইঞ্চি বর্ডার, তার উপরে সিনারি এবং অনেক ধরনের ডিজাইন এরকম বসানো হয়েছে। এটা হলো একটি ভিক্টোরিয়ান ডিজাইন। এটার মাঝখানে ব্যবহার করা হয়েছে চল্লিশ ইঞ্চি সিলিং রোজ, নিচে বর্ডার, মাঝখানে বারো ইঞ্চি বর্ডার এবং এর পাশে ব্যবহার করা হয়েছে সিলিং স্ট্রিপ আর বিভিন্ন ধরনের ডিজাইন মিলিয়ে এটা হলো ভিক্টোরিয়ান ডিজাইন। সাইডে ভিতরে কর্নার ব্যবহার করা হয়েছে। দর্শক, আপনারা যদি এ ধরনের ডেকোরেশন করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের রয়েছে দক্ষ কারিগর সাথে, দক্ষ কারিগরের হাতায় এই ডিজাইনগুলো আমরা করে থাকি। আমরা খুবই চমৎকারভাবে এ ধরনের কাজগুলো করে থাকি। আপনারা যদি এ ধরনের কাজ করাতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের রয়েছে দক্ষ কারিগর এবং এর ধারায় এই কাজগুলো আমরা করে থাকি। দর্শক, এখানে যে এই ভিক্টোরিয়ান ডিজাইনটা দেখতে পাইতেছেন, এটি হলো আধুনিক একটি ডিজাইন, যা কিনা খুবই অসাধারণ দেখতে। এ ধরনের কাজ আমরাই করে থাকি। দুই হাজার তেইশ সাল পাঁচ মাস ছয় মাসে এটা আমাদের কাছে পৌঁছেছে ডিজাইনগুলো। তাই আমাদের কাছে সবচেয়ে লেটেস্ট মডেল এটা। এখন উঠবো দোতলায়। দোতলার ভিতরে এটা ডুপ্লেক্স বাড়ি। ডুপ্লেক্সের ভিতরে কি ডিজাইন করা হয়েছে সেটাও ভিক্টোরিয়ান ডিজাইন। ভিক্টোরিয়ান মানে হলো সুন্দর, ভিক্টোরিয়ান মানে হলো সুন্দর করা ডিজাইন। এমনকি না আপনার একটি ডুপ্লেক্স বাড়ির ভিতরে আপনার ভিক্টোরিয়ান ডিজাইন করালে অবশ্যই অনেক সুন্দর আকর্ষণীয় হবে, কারণ ডিজাইনটা অনেক সুন্দর। দর্শক, এটি হলো একটি ভিক্টোরিয়ান ডিজাইন। এটা হলো দোতলায় ডাইনিং রুম।
তবে এই কাজটি গোল্ডেন এর ভিতরে সাজাই দেওয়া হয়েছে। গোল্ডেন দিয়ে আমরা ফুল সিলিংটি সাজিয়ে দিয়েছি আমরা। তবে এখন আপনারা যে কাজটি দেখছেন সেটাও এখনও আনকমপ্লিট। তবে আপনাদেরকে ফুল কমপ্লিট ভিডিও অতি শীঘ্রই আমরা দিব আমাদের চ্যানেলে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন। আর এটার ভিতরে যে বর্ডারটি দেখতে পাইতেছেন, বড় বারো ইঞ্চি বর্ডার, নিচে দেওয়া আছে সাড়ে পাঁচ ইঞ্চি বর্ডার, তার নিচে দেওয়া আছে সাড়ে পাঁচ ইঞ্চি বর্ডার। এবং এটি হলো বেডরুম। এই বেডরুমের ভিতরে ব্যবহার করা হয়েছে নিচে নিচে বর্ডারটা সাড়ে পাঁচ ইঞ্চি, উপর বর্ডারটা সাড়ে চার ইঞ্চি। ভিতরে যে ওই লাইট কানেকশনের ভিতরে যে বর্ডারটি দেখতে পাইতেছেন ফুল গোল্ডেন, এটা ব্যবহার করা হয়েছে বারো ইঞ্চি। তবে এই সিলিংটা করতে গেলে আমাদের ছাদের থেকে হাইট নামবে, সাইড থেকে হাইট নামবে আটো আঠারো ইঞ্চি। এই সিলিংটা আমরা নামাইছি, নামাই করেছি আঠারো ইঞ্চি। এটা এই রুমটার ভিতরে আমরা দিয়েছি দুইটি জানলার গেট এবং একটি সিলিং, ভিক্টোরিয়ান সিলিং। আর এখন আপনাদেরকে দেখাবো যে আরেকটি বেডরুম, যেটা হলো একবারে নতুন লেটেস্ট মডেল, একবারে ইউনিক ডিজাইন, অল্প খরচে অবশ্যই এই ডিজাইনটা করাতে পারেন। এই ডিজাইনটা হলো পার স্কোয়ার ফিট চারশো টাকা স্কোয়ার ফিট। এক এক ডিজাইন এক এক রেট। আপনারা যদি এর থেকে নর্মালভাবে করাতে চান ভিক্টোরিয়ান ডিজাইন, তাহলে তিনশো সত্তর টাকা করাতে পারবেন এবং চারশো পঞ্চাশ টাকা করাতে পারবেন এবং পাঁচশো টাকা স্কোয়ার ফিট মতো এই ডিজাইনের ভিতরে আছে। দর্শক, এখানে যে আপনাদের যে ডিজাইনটা দেখাবো এটা এখন কমপ্লিট হয় নাই। এটা হলো ডুপ্লেক্সের উপরে ডিজাইনটা করা হয়েছে। এখানে যে ডুপ্লেক্সটা দেখতে পাইতেছেন, এই ডিজাইনটা করালে চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট হিসাবে করাতে পারবেন, কালার সহকারে চারশো পঞ্চাশ টাকা। এটা চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট হিসেবে অবশ্যই করে নিতে পারবেন।